হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Toma Varieties Blogger নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আর সুন্দর সুন্দর ব্লগগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করতেছি যাতে আপনাদের ভালো লাগে। তো দেখে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে অনেকগুলো রেসিপি রান্না করব, প্রত্যেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব এবং আমাদের সাথে থাকতে হবে, এই রেসিপিগুলো দেখতে হবে। চলেন তাহলে আমাদের সাথে কি কি করি দেখাবো আজকে।
আজকে আমার বড় ভাই আসবে, আর আমার বড় ভাইয়ার জন্য এই যে আমি কাবাব বানাবো। এটা হচ্ছে গরুর গোশ দিয়ে আর বুটের ডাল দিয়ে অনেক মশলা টশলা দিয়ে সিদ্ধ করেছি, এখন ব্লেন্ড করেছি। তো আমার বড় ভাইয়া কাবাবটা খুবই পছন্দ করে, তাই বানাচ্ছি। কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদেরকে দেখাবো সবগুলো। এই যে এরকম গোল গোল করে শেপ করে নেব আমি, দেখবেন। এই কাবাবটা খেতে খুবই টেস্ট, আমি প্রায় সময় বানাই। কাবাবগুলো শেপ করে নিলাম, এখন ভেজে নেবে। আজকে অনেক গেস্ট আসবে, তাই এতগুলো রান্না করেছি। তো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।